তোমাকে সাজাতে করেছি সংকল্প, রয়েছে সোনার মতোই বিকল্প, কোথাও নেই যাওয়ার দরকার, বর্ধা চৌকনেই আছে তোমাদের সকলের প্রিয় মোহিনী ফ্যাশন কর্নার।
अखियां फर फर फड़काता, दिलवा धक धक धड़काता। सजना।
নমস্কার, মোহিনী ফ্যাশন কর্নারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। সামনেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, আর এই দুর্গাপূজায় নিজেকে সাজাতে আমি বিশ্বরূপ মোহিনী ফ্যাশন কর্নারের ওনার নিয়ে চলে এসেছি বিপুল আর্টিফিশিয়াল জুয়েলারির সম্ভার। কথা না বাড়িয়ে দেখিয়ে দিই এবছরের নজর কাড়া কালেকশনগুলি। প্রথমেই আপনাদেরকে দেখাবো ফেসবুক কাঁপানো সেই ভাইরাল পলা। এটা আপনি মেরুন কালারের উপরে পেয়ে যাচ্ছেন, লাল কালারের উপরে পেয়ে যাচ্ছেন। শাঁখা পলা দেখুন, সোনার মতো, সোনা নয়, সাধ্যের মধ্যে সাধ পূরণ। এই দেখুন, সোনারও আছে জুড়ি, এই দেখো ভুড়ি ভুড়ি। এরপর দেখাবো বাঁধানো পলা। দেখুন ডিজাইনটা, দেখুন শুধু ডিজাইনটা। পুর দেখুন কত হতে পারে এই চুড়টার দাম, দু হাজার, দেড় হাজার, এক হাজার, আটশো, সাতশো, পাঁচশো, পাঁচশো টাকা, অনলি ফাইভ হান্ড্রেড। দেখুন হাতের বালা। এরপর দেখাবো কঙ্কন, সোনার হাতে সোনার কাঁকন, কেকার অলংকার। দেখুন, এরপরে দেখাবো আপনাদেরকে চোকার। শুধু ডিজাইনগুলো দেখুন, কোথাও পাবেন না, বর্দা চৌকানে শুধুমাত্র মোহিনী ফ্যাশন কর্নারেই পাবেন। দেখুন গলার চোকার, সোনার মতো, দামে কম মানে ভালো। এরকম অনেক ডিজাইন আছে, সব ডিজাইন তো এই ছোট্ট ভিডিওয় দেখানো যাবে না, তাই সব কিছুরই একটা একটা করে দেখালাম। দেখুন সেট, এরপরে আপনাদেরকে দেখাবো আরো একটা চূড়ের ডিজাইন। দেখুন কত দাম হতে পারে অনুমান করুন, আর আমার ইনবক্সে কমেন্ট করুন এটা কত দাম হতে পারে। এরপরে দেখাবো মঙ্গলসূত্র। দেখুন দেখুন বেল সেট। এই দেখুন কোমর বন্ধনী, মাত্র দেড়শো টাকা। এছাড়াও আছে ফুলের গাজরা, মাথার মাথায় দেওয়ার ফুলের গাজরা, আর্টিফিশিয়াল ফুলের গাজরা। দেখে কেউ বলবে না এটা আর্টিফিশিয়াল, না অরিজিনাল ফুল। মাথায় দেবেন খুব সুন্দর লাগবে। দেখুন আরো একটা মঙ্গলসূত্রের ডিজাইন দেখায়, স্টোনের কানের গুলো দেখুন মাত্র পনেরো টাকা। চুলের খামচি দেখুন মাত্র কুড়ি টাকা। হাতের কঙ্কন। আমার ইয়াং বোনেদেরও মন খারাপ করার কিছু নেই, তোমাদের জন্যও রয়েছে। এই দেখো দশ পয়সার ডিজাইন, কত দাম হতে পারে? মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা। এই দেখো, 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 শুধু ডিজাইনটা দেখো, সোনার মতো। পরলে কেউ বুঝতেই পারবে না এটা ইমিটেশন বলে। শুধু ডিজাইনটা দেখো, ব্যাস। আর এই পুজোতে যদি আপনার মনের মানুষের সাথে দেখা হয়ে যায়, তাহলে সেই মানুষটিকে নিজের করার সময় আপনি এইরকম গহনায় সাজবেন। দেখুন ফুলের সেট, দেখুন সিঁদুর কৌটা। নমস্কার, ভালো থাকবেন।